হ্যাঁ।
হ্যাঁ, পড়ান পড়ান।
এই ঘরে কি থাকে মানুষ?
এটার ভিতরে আমরা চারজন তাই খালি খাইতে বসে।
আমার ঘরের লগে বাইঙ্গা এরকম পইরা সেরা একবার বাচ্চা মা তিনজন।
হ্যাঁ, টাকাটা কাজে লাগাই।
থেকে তুমি কাজটা ধরালো।
তারপর কাল থেকে তো পুরা ঘুরে আরম্ভ হয়েছে, তাহলে তো এই অপশন নাই।
হালকা টেম্পোরারি ঘর কইরা থাকো।
তারপর আর হেরারে
এটা হেরার দেখাইয়া এক্সিকিউটিভ আইব, হ্যাঁ, আইয়া আবার দেখবো, দেখা যত হ্যাঁ, এইটা তোমার এটা ঠিক হয়ে যাবে।
পিছনে পড়ো, পিছনে পড়ো, পিছনে এলো এলো।
যেটা দেখেছি, গত দু হাজার আঠারো সালে একটা ভয়াবহ বন্যা হয়েছিল এবং রাজ্যের একটা বড় অংশের মানুষ এবং বড় এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছিল। তখন যে বিশেষ করে যে প্রয়োজনীয় ডকুমেন্টস যেগুলো ছিল তার জন্য কোনো অসুবিধা হয়নি। সরকার ঘোষণা করে দিয়েছিল যে রেশন কার্ড, যে স্কুল সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট বা পিআরটিসি, এই ধরনের যে গুরুত্বপূর্ণ যে সমস্ত নথিপত্র রয়েছে সেগুলা শিবিরের মাধ্যমে ব্যবস্থা,
প্রশাসনিক শিবিরের মাধ্যমে
প্রশাসনিক শিবিরের মাধ্যমে সেগুলো ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আশা করি এইবারও আমরা যাদের এই ধরনের ডকুমেন্টসগুলো নষ্ট হয়েছে তার ব্যবস্থা করা হবে। তার জন্য কোনো অসুবিধা নেই বা চিন্তা করার কোনো কারণ নেই। যতটুকু সম্ভব মানে সরকারের পক্ষ থেকে করার, সেখানে কোনো ধরনের কোনো ঘাটতি হবে না। মাননীয় মুখ্যমন্ত্রী সেটা বলেছেন, আমরাও সবাইকে সেইভাবেই আশ্বস্ত করছি।